অক্টোবর মানে হাসপাতালের বেডগুলোতে, হাসপাতালের সিঁড়িগুলোতে, হাসপাতালের করিডোরগুলোতে আমাদের ভাইদের চোখ চোখ রক্ত পড়েছিল। এটা ছিল আঠাশে অক্টোবর। সে আঠাশে অক্টোবরের উপর ভিত্তি করে খুনি হাসিনা এক এগারো নামক যে বাংলাদেশের জন্য কালো অধ্যায় সেটি রচনা করেছিল এবং বাংলাদেশে আলটিমেটলি একটি ফ্যাসিবাদী রাষ্ট্রে এবং ফ্যাসিবাদী অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য নীল নকশা এঁকেছিল। সেদিন হাসিনা ঘোষণা দিয়েছিল সারা দেশ থেকে সবাই লগি বৈঠা নিয়ে ঢাকায় আগমন করার জন্য, এবং খুনি হাসিনা তার বক্তব্যে বলেছিল এক এগারো এবং আঠাশে অক্টোবর এগুলো সব কিছু তার আন্দোলনের অংশ ছিল। বিশ্বাস করবেন, সেদিন আমরা বয়সে ছোট ছিলাম, হয়তো আমাদের এত বুঝ উপলব্ধি ছিল না, কিন্তু সে ছোট্ট বয়সেও যখন আমরা আঠাশে অক্টোবরের রক্তাক্ত ইতিহাসগুলো দেখেছি বিভিন্ন ডকুমেন্টারির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আমাদের সে ছোট্ট অবুঝ মনগুলোর মধ্যেও এক ধরনের কাতরতা এবং আমরা আবেগ আপ্লুত হয়েছিলাম। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন সবসময় শাহাদাতের পথ মাড়িয়ে চলে। ইসলামী আন্দোলনের ইতিহাস থেকে, নবী আলাইহিস সালামদের ইতিহাস থেকে শুরু করে সাহাবায়ে আজমাইনদের ইতিহাস থেকে শুরু করে আমাদের এই বাংলাদেশ, এই উপমহাদেশের প্রেক্ষাপটে, সারা দুনিয়ার প্রেক্ষাপটে সবসময় শাহাদাতের এই পথ মাড়ি দিয়ে সামনে এগিয়ে চলে। আজকে ইসলামী ছাত্রশিবির যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এটি হঠাৎ করে আসমান থেকে নাজিল হওয়া কোনো বিষয় নয়, বরং আমাদের প্রতিটি শহীদের রক্ত, আমাদের সে রক্তের যে স্পৃহা, যে প্রেরণা, সে প্রেরণার উপরে ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আজকে আমরা এখানে এসে দাঁড়াতে পেরেছি। আজকে এখানে ঢোকার পরেও আমি সহ নিঃসন্দেহে এখানে যারা আছেন সবার ভিতরে এই উপলব্ধি হচ্ছে সব দিকে লাল ছোপ লেগে আছে। আমাদের যেখানে বসেছি সেখানেও লাল, আমাদের উপরেও লাল, চার পাঁচটা লাল হয়ে আসছে। এটাই গত ষোলো বছর, আঠাশে অক্টোবর থেকে শুরু করে গত ষোলো বছরে ফ্যাসিবাদী হাসিনার এই বাংলাদেশটা এমন লালে হয়েছিল, এখনো পর্যন্ত সেভাবে লাল হয়ে আছে। ইসলামী ছাত্রশিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত জুলাই এবং আগস্টের আগে পর্যন্ত আমাদের দুইশত চৌত্রিশ জন ভাই জীবন দিয়েছেন। ছাত্রশিবির সাতাত্তর সালের প্রতিষ্ঠার মাত্র চার বছর অতিক্রান্ত হওয়ার মধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নারকীয়ভাবে আমাদের চারজন ভাইকে হত্যা করেছিল। আমাদের ভাইদেরকে ইটের উপর মাথা রেখে আরেকটি ইট দিয়ে থেতলিয়ে দেওয়া হয়। তাদের অপরাধ কি? তাদের অপরাধ হচ্ছে তারা এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায়। তাদের অপরাধ কি? তাদের অপরাধ হচ্ছে তারা আল্লাহর উপর ঈমান এনেছে। তারা কেন আল্লাহর উপর ঈমান এনেছে? তাদের অপরাধ, তারা এই সমাজের ছাত্রদেরকে ন্যায়ের দিকে, ইনসাফের দিকে, সৎ মানুষ হওয়ার দিকে আহ্বান করে, তাদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে চায়, তাদেরকে অনৈতিকতা থেকে, অশ্লীলতা, বেহায়াপনা, মাদকাসক্ত থেকে দূরে রেখে তাদেরকে ভালো মানুষ করতে চায়। এটাই ছিল আমাদের ভাইদের অপরাধ। আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী ভাই এ সমাজের জন্য একটি রত্ন ছিল।
এক বাংলাদেশের জন্য একটি বড় সম্পদ ছিল, কিন্তু মীর কাসেম আলী ভাইকেও তারা হত্যা করেছে। তারা বিচারিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে নেতৃত্ব শূন্য করার জন্য জামাত ইসলামী সহ গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে হত্যা করে। কোরআনের দিকে আকৃষ্ট না হয়, কোরআনের পাখি আমাদের নয়নের।